মেসি বদলি নামুক কিংবা একাদশে থাকুক, দলের হয়ে গোল করবেন আর দলকে বাঁচাবেন। ক্যারিয়ারে এটা চলছে ২২ বছর, অথচ একটা কাজে এখনও সে আগের মতোই করে যাচ্ছেন তিনি, তা হচ্ছে ডিফেন্ডারদের নাভিশ্বাস তুলে ফেলা। বয়স ৩৭ হয়ে গেলেও এই কাজ এখনো আগের মতো করে যাচ্ছেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। প্রথমে একজন খেলোয়াড়ের কাছ থেকে বল কেড়ে নিলেন, যদিও এটা তেমন স্পেশাল কিছু না মেসির জন্য। এবার পরের টাচটি দেখুন, কিভাবে আলতো করে বাঁ পায়ের টাচে বল নিয়ে চলে গেলেন অন্যদিকে, আর মাঠে পড়ে রইলেন একজন খেলোয়াড়। এরপর বাঁ পায়ে চিপ শটে গোল করে দিলেন তিনি। বাস, Lionel Messi যেন ফিরে গেছেন ২০১৫ সালে। পার্থক্য শুধু তখন তার বয়স ছিল ২৭ আর এখন ৩৭, ১০ বছরের ব্যবধান। তবে একজন ডিফেন্ডারকে শুইয়ে রেখে গোলকিপারকে চিপ করে গোল করার অভ্যেস এখনো সেই আগের মতোই থেকে গেছে তার। লিওনেল মেসির মাঠে ফেরার মধ্য দিয়ে এদিন নাটকীয় ম্যাচে জয় পেয়েছে ইন্টার মিয়ামি। গত মৌসুমে সাপোর্টার্স শিল্ডের শিরোপা জিতে ক্লাবটি। সেই সুবাদে অনেকে ভেবেছিল এবার মেজর লিগের শিরোপাও বুঝি জিতে যাবে তারা। তবে কে ভেবেছিল পরের গল্পে থাকবে এত নাটক? প্রথম লেগে জয় পাওয়ার পর হেরে বসে পরের দুই লেগে, আর এতে করে শুরুতেই বিদায় নেয় মায়ামি। যেই আটালান্টা ইউনাইটেডের নিকট হেরেছিল দলটি, এদিন সেই দলের বিপক্ষে মাঠে নামে লিওনেল মেসিরা। মাঝে তিনটি ম্যাচ মিস করেছিলেন মেসি, তবে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ ম্যাচে বদলি হিসেবে মাঠে নেমে করেছিলেন গোল। এবার প্রথম একাদশেই ছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর, তবে শুরুতেই তিনি দেখেন দলকে গোল হজম করতে, যেখানে ম্যাচের ১১ মিনিটে লাট্টে লাথের গোলে পিছিয়ে পড়ে তারা। ম্যাচের শুরু হতেই মেসি দেখান জাদু। এদিন কেন হ্যাট্রিক পেলেন না সেজন্য আক্ষেপ করতে পারেন। একের পর এক গোল আটকে দেন আটালান্টার গোলকিপার ব্র্যাড গুজান, যার কারণে মেজর লিগে বিদায় হয়েছিল মেসিদের। তবে এদিন ২০ মিনিটের সময় আটকে রাখতে পারেনি আর্জেন্টাইন খুদে জাদুকরকে। সেই জাদুকরী মুহূর্ত যা বর্ণনা করা হয়েছে শুরুতেই, তাতে সমতায় ফেরে মায়ামি। মেজর লিগে এই মৌসুমে এটা তার প্রথম গোল। প্রথমার্ধে অতিরিক্ত সময়ে বক্সের বাইরে থেকে দারুণ এক শট নেন লিও, যা আটকে দেন গোলকিপার। এরপর তার নেওয়া আরও একটি ডান পায়ের শট, যা হতে পারত নিশ্চিত গোল, সেটাও রুখে দেন তিনি। তবে ম্যাচের ৮৯ মিনিটে পিকাউল্টের গোলে এগিয়ে যায় মায়ামি, আর এতে করে ২-১ গোলের জয়ে পূর্ণ ৩ পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে তারা। এই জয়ে ৪ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে সবার উপরে চলে এসেছে মেসির দল।